দর্শক বন্ধু ও কৃষক ভাইরা, আসসালামু আলাইকুম। দর্শক বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে জানাতে চাই সুখসাগর পেঁয়াজের চারা রোপণের পর কতদিন পরে সেচের প্রয়োজন হয় এবং আপনারা বুঝবেন কি করে যে সুখসাগর জাতের পেঁয়াজের চারায় সেচ দিতে হবে। তো আসুন আপনাদেরকে বিষয়টি ক্লিয়ার করে বোঝাই দিই। এই যে জমিটির দিকে একটু লক্ষ্য করুন, পাশে দেখুন, একটু খেয়াল করুন আস্তে আস্তে। দেখুন মাটি শুকিয়ে গেছে, এই যে কেমন ফাঁক হয়ে গেছে, দেখছেন কত শক্ত। দেখুন ভেতরে কিন্তু নরম আছে, উপরটা শক্ত হয়ে গেছে। তারপরেও এই কৃষক কিন্তু এখনও সেচ দেয়নি। মোটামুটি আর 2 থেকে 4 দিন পর সেচের প্রয়োজন হবে, যেহেতু মাটির ভিতরে একটু নরম আছে। দেখুন পেঁয়াজের গাছ এবং গোড়াটা দেখুন কত সুন্দর লাল, পেঁয়াজের গুটিও হয়ে গেছে, একেবারে লাল টকটক করছে। তো প্রিয় কৃষক ভাইরা, এই কৃষক ভাই কাদার ভিতরে এই চারাগুলো রোপণ করেছিল আজ থেকে 15 থেকে 16 দিন আগে। চারাগুলো যখন কাদার ভিতরে লাগিয়েছিল তখন চারাগুলো মাটিতে শুয়েছিল, এই আস্তে আস্তে উপরে উঠেছে এবং সুন্দর ফ্রেশ হয়ে গেছে। দেখুন সুন্দর ফ্রেশ হয়ে গেছে। তাহলে এখন এই কৃষক সেচ দেবে। সেচ দেওয়ার আগে কিছু করণীয় আছে। কৃষক নিড়ানি দেবে সুন্দরভাবে। দেখুন এই যে ছোট ছোট যে ঘাসগুলো আছে না, এই যে ঘাসগুলো, এগুলো সুন্দরভাবে নিড়িয়ে দিতে হবে। ভালো করে নিড়িয়ে ছত্রাকনাশক এবং কীটনাশক স্প্রে করতে হবে। ছত্রাকনাশক হিসাবে ইপোডিয়ন গ্রুপ, সেব্রাল, রোবরাল ব্যবহার করতে পারেন। যে কোনো কীটনাশক ব্যবহার করবেন, দিয়ে সুন্দরভাবে স্প্রে করে দেবেন। দেওয়ার পর সেচ দেবেন। যে সেচটা দেবেন ওই সেচে কিছু সার দেবেন, ইউরিয়া, ডিএপি, টিএসপি, দস্তা সার এবং দানা সার মিশিয়ে সুন্দরভাবে ছিটাই দেবেন। যে ইউরিয়া সারটি ছিটাবেন সেই ইউরিয়ার সাথে পেন্ডামিথালিন গ্রুপের আগাছানাশক ভালো করে মিশাবেন। 33 শতকে 2 বোতল লাগবে, দিয়ে সেচ দিয়ে দেবেন। তাহলে কি সেচের পরে সেই আগাছাগুলো আর জন্মাবে না, জমি পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। প্রিয় কৃষক ভাইরা, যারা সুখসাগর পেঁয়াজের চাষ করছেন, লাগানোর পর প্রথম সেচে কি করবেন, কি সার দেবেন, এই তথ্যটি আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করেছি। ভালো থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।